আবার বৃষ্টি, আবার মন ভালো করে দেওয়া মেয়েটির সঙ্গে দেখা, এ যেন হৃদয় শীতল করে দেওয়ার অনুভূতি।
নীলা, সেই ছেলেটা।
হুম, কোন ছেলেটা?
আর
ও, এই তো দেখি বৃষ্টি ভালো, বৃষ্টি এলেই চলে আসে। ছেলেটা কিন্তু অনেক হ্যান্ডসাম দোস্ত।
ধুর।
না, তাকে আর হারাতে দেওয়া যাবে না। কানেকশন তৈরি করতে হবে। এ বাঁধন যাবে না ছেঁড়া টাইপের কানেকশন। আসসালামু আলাইকুম। আমি আপনাকে অনেকদিন ধরে খুঁজছিলাম।
কেন বলুন তো?
আমি আপনাকে মিষ্টি খাওয়াতে চাই।
কেন মিষ্টি কেন?
মিষ্টি খাওয়াতে খাওয়াতে সে গল্প আপনাকে শোনাতে চাই। আমার ভিজিটিং কার্ড।
কি হলো এটা?
ছেলেটা তোর প্রেমে হাবুডুবু খাচ্ছে।
তুই কিভাবে বুঝলি?
না, ছেলেটা কত নার্ভাস, আর ছেলেরা যখন প্রেমে পড়ে তখন এরকম নার্ভাসই হয়।